একটা বনে বাস করত একটা টুনি পাখি। টুনি পাখিটা চারটে ডিম পাড়ে আর সেই চারটে ডিমের সাথে সময় কাটাতে থাকে। আর সে অপেক্ষা করতে থাকে কবে তার ডিম ফুটে বাচ্চা বার হবে। কিন্তু সমস্যা হলো টুনটুনি পাখিটার বাসাটা খুবই নড়বড়ে ছিল। চারটে ডিমের ভারী হওয়াতেই বাসাটা ভেঙে যাবারই অপেক্ষা ছিল।
এই বাসাটা খুবই দুর্বল, আমাকে এখন একটা নতুন বাসা বানাতে হবে।
এরপর টুনি বনের সারা গাছে ঘুরে ঘুরে একটা ভালো জায়গা খুঁজতে লাগলো।
এই জঙ্গলে অনেক পাখি বাস করে, আর কোনো গাছে ফাঁকা নেই যেখানে আমি আমার বাসাটা বানাতে পারি।
অন্যদিকে রাত হয়ে গেল। টুনি বাসা বানানোর জন্য একটা ভালো জায়গাও খুঁজে পেল না। এরপর টুনি বাসায় ফিরে আসে আর বলতে থাকে,
আমাকে একটা বাসা বানাতেই হবে, সামনেই বর্ষাকাল, নয়তো আমার বাসাটার অবস্থা খুবই খারাপ হবে।
এরপর টুনি আবার বাসা থেকে বেরিয়ে পড়ে বাসা খোঁজার জন্য। আর বাসা খুঁজতে খুঁজতে একটা গাছের নিচে বসে পড়ে আর সে দেখতে পায় তার বাসায় কিছু খাদ্যশস্য পড়ে আছে।
এখানে অনেক খাবার পড়ে আছে, আমারও বড্ড খিদে পেয়েছে। আমি বরং খাবারগুলো খেয়ে নিই, তারপরে না হয় আবার বাসা খুঁজতে বেরোবো।
এরপর যেই না টুনি খাবারগুলো খেয়ে যাবার জন্য রওনা দেয়, আর সে দেখতে পায় সামনে একটা বড় বটগাছ আছে। আর টুনি দেখতে পায় বটগাছের ভিতরে একটা অনেক বড় গর্ত আছে।
বাহ, কি চমৎকার! আমি তো এখানে অনেক খাবার পেলাম। আবার দেখছি এখানে খুব সুন্দর একটা গর্ত আছে। এখানে আমি আমার ডিমগুলোকে নিয়ে থাকবো, তাহলে আমি অনেক সুরক্ষিত থাকবো।
পরের দিন টুনি বাসায় তার চারটে ডিম এনে সেখানে রাখতে শুরু করে। ওই গাছের ওখানে একটা পাজি সাপ থাকতো। সেই সাপটা এতটাই পাজি ছিল যে সে তার ক্ষুধা লাগলে সে তার নিজের ডিম নিজে খেয়ে নিত। আর সেই টুনি ডিমের কথাগুলো শুনছিল এবং সব কিছুই দেখছিল।
কি সুন্দর, কি সুন্দর! আমার বাড়ির পাশে টুনি তার চারটে ডিম নিয়ে বাসা বেঁধেছে। টুনি ডিম যে কি সুন্দর খেতে, তা আমি আগেই খেয়েছি একবার, আবার খাবো। কি সুন্দর, কি সুন্দর! আগেও সাথে বন্ধুত্ব করতে হবে, তারপরে না হয় ডিমগুলো আমি খেয়ে নেব। কেমন কেমন আছো ছোট পাখি? এই এলাকায় তো কোনো পাখি থাকে না, এখানে তো সব সাপড়া থাকে। তুমি কি চাইছো তাহলে কি আমি এখান থেকে চলে যাব?
তুমি আমার একটা উপকার করবে গো ছোট্ট বন্ধু? কি উপকার বলো? আসলে আমার স্বামী খুবই অলস, সে কোনো কাজ করে না এবং খাদ্যও নিয়ে আসে না, তাই তার ক্ষুধা লাগলে সে নিজের ডিম নিজেই খেয়ে নেয়। তুমি কি আমার ডিমগুলো তোমার ডিমের সাথে রাখবে?
এরপর সাপটা টুনির সাথে বন্ধুত্ব করে নেয়। টুনি বলে,
সাপ বন্ধু, তাহলে তুমি আমার ডিমগুলো পাহারা দাও, আমি আমাদের জন্য খাবার সংগ্রহ করে নিয়ে আসি।
এরপর টুনি চলে যায়। কিছুটা যাবার পর টুনি বলতে থাকে,
কি এই যা, আমি তো আমার ডিমগুলো ঢেকে আসতে ভুলেই গেছি, যাই ডিমগুলোকে ঢেকে রেখে দিয়ে আসি।
এরপর সাপ আবার টুনির বাসায় আসে আর সাপ তার নিজের ডিমগুলোকে খেয়ে নেয় এবং যেই না টুনির ডিমগুলোকে খেতে যাবে তখনই ওখানে টুনি চলে আসে।
এই কি সাপ বন্ধু, তুমি ডিমগুলো আমার খেতে যাচ্ছ? না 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 টুনি, তুমি ভুল ভাবছো, আমি তোমার ডিম খাইনি টুনি। আমি কিচ্ছু ভুল বুঝিনি। তুমি যখন তোমার নিজের ডিম খেয়ে ফেলতে পারো, তাহলে আমার ডিম তুমি খেতেই যাচ্ছিলে। কি, তুই এতটুকু পাখি হয়ে আমাকে ধমক দিচ্ছিস? এবার দেখ, আমি তোর ডিমগুলো তোর সামনেই খাবো।
এই কথা শুনে টুনি ভীষণ রেগে যায় আর টুনি তার নখ আর ছোচালো ঠোঁট দিয়ে একটা চোখ কানা করে দেয়।
ওরে বাবা রে, মরে গেলাম রে, বাঁচাও রে, আমাকে ক্ষমা করে দাও রে, ওরে বাবা রে।
টুনি তার কোনো কথাই শুনল না এবং সে আরও জোরে জোরে আঘাত করতে লাগলো এবং সাপটাকে রক্তাক্ত করে দিল। এক পর্যায়ে সাপটি মারা গেল। তখন টুনি বলতে থাকে,
আমি যদি আমার ডিমগুলো চাপা না দিতে আসতাম, তাহলে যে আমি আমার ডিমগুলোকে ফিরিয়ে পেতাম না। এরপর আমি আর কাউকেই বিশ্বাস করব না।